শুকদেবের রতিক্রিয়া বা সহবাস বা যৌনলীলা আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করছি রেফারেন্স সহকারে, যার মধ্য দিয়ে শুকদেব গোস্বামী সন্তান সন্ততির জন্ম দিয়েছে। তার কয়টি সন্তান, কি কি রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে উপস্থাপন করব। তো ব্যাসদেবের পুত্র হচ্ছে শুকদেব গোস্বামী, আপনারা সকলেই জানেন। তার বিবাহ হয়েছে, সেই বিবাহ সম্পর্কে রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে ভিডিও উপস্থাপন করেছি। যে সমস্ত বৈষ্ণব টিকিদারি ভেগদারি কীর্তনিয়ারা বলে থাকে যে শুকদেব গোস্বামী ব্রহ্মচারী ছিলেন, তিনি বিবাহ করেনি, এহন বাক্য যে সমস্ত কীর্তনিয়ারা এবং টিকিদারি ভেগদারি কুমণ্ডধারী যত দাড়ি হাড়িরা বলে থাকেন, আজকে তাদের জন্য এই ভিডিওটি বিশেষ করে। একটা গ্রন্থ না, অনেক গ্রন্থ রয়েছে, তবে একটা গ্রন্থ দিচ্ছি, সেই গ্রন্থটির নাম হচ্ছে দেবী ভাগবত পুরাণ। দুশো আঠাশ নাম্বার পেজ, প্রথম স্কন্ধ, শ্লোক নাম্বার হচ্ছে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ নাম্বার শ্লোক পর্যন্ত আপনারা একটু দেখে নেবেন ওখানে কি লেখা আছে। তবু আমি রেফারেন্স তুলে ধরছি, কারণ যাবতীয় ভিডিও আপনাদের সম্মুখে রেফারেন্স দিয়েই তুলে ধরছি। তো আসুন, আজকে হচ্ছে আলোচ্য বিষয় যে শুকদেব গোস্বামী হচ্ছে সহবাস, রতিক্রিয়া, যৌনলীলা বা সেক্স লীলা দ্বারার মধ্য দিয়ে বা বাসরসজ্জা মধ্য দিয়ে তার পুত্র আদি সন্তান জন্মগ্রহণ করেছেন। বিবাহের পরে যাবতীয় জগতে লীলা কীর্তন হয়ে থাকে, সেটা আজকে তুলে ধরছি। ভিডিওটি কারো আঘাত দেওয়ার জন্য নয়, স্পষ্ট কথা বলি, স্পষ্ট রেফারেন্স সহকারে আপনাদের সম্মুখে ভিডিওগুলো উপস্থাপন করি। ছোট ভাই বোনদেরকে বলতে চাই, তোমাদের জন্য ভিডিওগুলো নয়, তোমরা দূরে এই ভিডিওগুলো থেকে দূরে থাকবে, করজোড়ে নিবেদন। এবার আসুন, আপনারা পূর্বের শ্লোকটি লক্ষ্য করেছেন, এবার আসুন এখানে বঙ্গানুবাদ কি বলেছে। শুকদেব গোস্বামী যোগ অবলম্বনকারী ছিলেন, অর্থাৎ তিনি হচ্ছে যোগের মধ্য দিয়ে ঈশ্বরের সান্নিধ্যে সর্বদাই তিনি থাকতেন, অর্থাৎ তিনি হচ্ছে যোগ অবলম্বন করে ঈশ্বরের যাবতীয় কৃতকর্ম তিনি করতেন। তবে পিতৃকুলের গৌরবর্ধনের জন্য তাকে বিবাহ করতে হয় সুলক্ষণা কন্যা, সর্বগুণ সম্পন্ন সুলক্ষণা কন্যা পিবরীর সঙ্গে তিনি বিবাহ করেন। তার উদ্দেশ্য ছিল পুত্র উৎপাদন করা, যার মধ্য দিয়ে বংশের প্রদীপ স্থাপন করা। তো তিনি যখন বিবাহ করলেন, বিবাহ করার পর তিনি বাসরশয্যা, রতিক্রিয়া বা সেক্স বা যৌনলীলা তিনি হচ্ছে করেছিলেন। সেই করার ফলে তার ঔরসে, ঔরস মানে তার বীর্যে পাঁচটি সন্তানের জন্মগ্রহণ করেন। সে পাঁচটি সন্তান কি আপনারা এবার লক্ষ্য করুন। এখানে বলছে সর্বসুলক্ষণা একটি সুন্দরী কন্যাকে বিবাহ করিলেন, পরে সেই কন্যার গর্ভে শুকদেবের ঔরসে কৃষ্ণ গৌর প্রভু ভূমি সরি ভুরি ও দেবশ্রুত নামে চারটি পুত্র এবং কীর্তিমতী নামে একটি কন্যা উৎপন্ন করলেন, উৎপন্ন হইল রতি ক্রিয়ার মধ্য দিয়ে। তবে শুকদেব গোস্বামী রতিকে ধারণ করার সামর্থ্য তার হয়তো কম ছিল, তার কারণে পাঁচটি সন্তানের তিনি জন্ম দিয়েছেন। তো এখান থেকে আমরা স্পষ্ট প্রমাণিত হই যে শুকদেব গোস্বামী বিবাহ করার পর তার ঔরসে সন্তান উৎপন্ন করেছেন। তবে সে ব্রহ্মচারী ছিলেন প্রথমে, পরে তিনি বিবাহ করেছেন। আর যারা প্রথম থেকেই বলে যে শুকদেব গোস্বামী বিবাহ করেনি, তারা হচ্ছে আমি মনে করি ভণ্ড গোস্বামী। আলোচ্য বিষয়ের সারসংক্ষেপ। আলোচ্য বিষয়ের সারসংক্ষেপ হচ্ছে যে ভগবানের পরম ভক্ত হচ্ছে শুকদেব গোস্বামী। আমরা শাস্ত্র গ্রন্থের লিখনীতে দেখে থাকি। তবে বিবাহ সবার করা প্রয়োজন। এখানে শুকদেব গোস্বামী নিজে আচরণের মধ্য দিয়ে শিক্ষা দিয়েছে যে ব্রহ্মচারী হলেও তাকে বিবাহ করা অবশ্যই প্রয়োজন সংসারের বৃদ্ধির জন্য। তবে রতিকে সামর্থ্য রাখা অর্থাৎ রতিকে ধারণ করে রাখার ক্ষমতা অবশ্য অর্জন করা প্রয়োজন, না হলে এরকম পাঁচটা দশটা পঞ্চাশটা সন্তান উৎপন্ন হবে। আর যারা সামর্থ্য রতি অধিকারী পাত্র তারা কখনো এত উৎপন্ন করবেই না। প্রশ্ন যে তাকে কি ধরে রাখা সম্ভব, কোনো রাস্তা রয়েছে? হ্যাঁ, অবশ্যই রয়েছে, তবে অতি গোপনীয়তা ভাবে রয়েছে।
তো এবার এখান থেকে আমরা প্রমাণিত যে বৈষ্ণবরা নাইনটি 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 নাইন পার্সেন্ট ভণ্ডামি এবং মিথ্যাচারের মধ্য দিয়ে জগতে প্রচার করেছে। আমিও শুনে আসছি, আজ তা আপনাদের সম্মুখে খণ্ডন করলাম রেফারেন্স সহকারে। যদি আরো গ্রন্থের রেফারেন্স লাগে কমেন্ট করে জানাবেন, রেফারেন্স সহকারে উপস্থাপন করব যে শুকদেব গোস্বামী বিবাহ সম্পর্কে আরো কোনো গ্রন্থের মধ্যে উল্লেখ করা আছে কি না তুলে ধরবো নিশ্চিন্তে, আছে বলেই জোর গলায় আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। এবার ভিডিও শেষ করলাম। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্পষ্ট কথা শুনতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের নোটিফিকেশন প্রথম প্রথমে পেতে পাওয়ার জন্যে। হরে কৃষ্ণ।